গোপন তৎপরতায় দীর্ঘদিন ধরে গুপ্ত সংগঠন কর্তৃক মব সৃষ্টির অপচেষ্টা, শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বিনষ্ট করা এবং সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির অভিযোগে আশুলিয়ায় বিক্ষোভ ও মিছিল করেছেন ঢাকা জেলা ছাত্রদল সাবেক কমিটির নেতৃবৃন্দ। সোমবার দুপুরে শিল্পাঞ্চল আশুলিয়ার নবীনগর চন্দ্রা মহাসড়কে পল্লী বিদ্যুৎ এলাকা থেকে এ বিক্ষোভ মিছিল করেন তারা। বিক্ষোভ মিছিলটি পলাশবাড়ী ও নবীনগর এলাকা প্রদক্ষিণ করে যথাস্থানে এসে সমাবেত হয়। সেখানে এক সংক্ষিপ্ত সমাবেশের আয়োজন করা হয়। ঢাকা জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাজ্জাদ হোসেন আদরের নেতৃত্বে বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক হামিদুর রহমান সাদ্দাম সহ অন্যান্য নেতাকর্মীরা। সমাবেশে ছাত্রদল নেতা আদর বলেন, আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান যে একত্রিশ দফা ঘোষণা করেছেন তার আলোকে বাংলাদেশ বিনির্মাণ হবে। সেই বাংলাদেশের বিভিন্ন পথে বাধা সৃষ্টি করার জন্য তার ওপর ঈর্ষান্বিত হয়ে কিছু কতিপয় মহল বিভিন্ন চক্রান্ত করে যাচ্ছে। তার নামে বিভিন্ন মিথ্যা অপবাদ দেওয়ার চেষ্টা করছে। তারেক জিয়ার নামে কোনো অপবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নেতা ও কর্মীদের গায়ে রক্ত থাকতে মেনে নিবে না।
এবং তারেক ভাইয়ের নামে বিভিন্ন অপবাদ দেওয়ার চেষ্টা করছে। তারেক ভাইয়ের নামে কোনো অপবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কোনো নেতাকর্মী গায়ে রক্ত থাকতে মেনে নিবে না।
আজকে ছাত্রদল সেন্ট্রাল কেন্দ্র ঘোষিত আজকের এই বিক্ষোভ সমাবেশ যে মব সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি অতীত থেকে আজকে পর্যন্ত বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য কাজ করে যাচ্ছে।